আসসালামু আলাইকুম, welcome to Raisa's Diary. আজকে আমরা এক্সপ্লোর করব এক অ্যামেজিং শপিং ব্লগ। তো কী কী শপিং করলাম সম্পূর্ণ জানতে হলে ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই জানবেন যে আমি চলে গিয়েছিলাম শান্তিনগর ইস্টার্ন প্লাসে। যেহেতু এখানে একসাথে অনেকগুলো শপস আছে, সে কারণেই সবগুলো কালেকশন ইজিলি একসাথে পাওয়া যায়। এনভায়রনমেন্টটাও কিন্তু খুবই সুন্দর। তো ফার্স্টেই ঢুকে পড়েছিলাম, এই তো বেবি ক্লিপস দেখছিলাম এই শপটাতে। এখানে বাচ্চাদের ছোট ছোট ব্যাগ ছিল, খুবই সুন্দর। তারপরে মেনলি যে কাজটার জন্য আমি এসেছি, আমার ভিডিওর জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা কিন্তু খুবই হেল্পফুল। এটা যেহেতু আমি ভিডিও বানাই, ক্যামেরা স্ট্যান্ড ছাড়া ভিডিও বানালে কিন্তু ভিডিওর কোয়ালিটি ভালো আসে না। ক্যামেরা নাড়াচাড়া করে এতে কিন্তু দেখতেও খুব খারাপ লাগে। বাই the way, আমি কিন্তু এই শপ থেকে স্ট্যান্ডটা কিনে নিয়ে আমি অন্য একটা স্ট্যান্ড নিয়েছি।
তারপরে এই স্ট্যান্ড কিনে চলে গিয়েছিলাম আমার বেবিদের জন্য কিছু।
তারপরে আমি চলে গিয়েছিলাম আমার বেবিদের জন্য কিছু ড্রেস দেখতে, সবসময় বাসায় পরার জন্য। এই শপটাতে কিন্তু বাচ্চাদের অনেক ইউনিক কালেকশন ছিল। তারপর আমি চলে এসেছিলাম এই প্যান্টস কালেকশনগুলো দেখতে, ঘরে পরার জন্য কিন্তু ভালোই ছিল। এরপর আমি গিয়েছি আমার ফোনের কিছু কভার দেখার জন্য। এই যে কভারগুলো দেখুন কত প্রিটি লাগছে দেখতে, আমার কাছে কিন্তু সবগুলোই অনেক ভালো লেগেছিল। তো বলুন তো আমি এখান থেকে কোন ফোন কভারটা নিয়েছিলাম। আর এখানে দেখেন কি সুন্দর রিজনেবল প্রাইসের ভিতরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন ছিল। যারা বাসায় সবসময় শাড়ি পরেন তারা কিন্তু অবশ্যই এখান থেকে দেখতে পারেন। তারপর এইখানে দেখেন কি সুন্দর সুন্দর শার্টস কালেকশন ছিল, টি শার্টের কালেকশন ছিল। এগুলোর প্রাইস কিন্তু মোটামুটি রিজনেবলের ভিতরেই ছিল। আপনারা যদি আরেকটু দামাদামি করতে পারেন তাহলে কিন্তু আরও কমের মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে বাচ্চাদের জন্য কিছু খেলনা নিয়ে চলে গিয়েছিলাম একটু সামনের দিকে একটা গ্রসারি শপে। এখানে থেকে আমার বাসার জন্য বাচ্চাদের জন্য কিছু বেবি ফুডস নিয়ে নিয়েছিলাম। তারপরে সামনের দিকে এগিয়ে এই যে আমি আমার জন্য একটু ব্যান্ড দেখছিলাম। এইখানে ব্যান্ড কালেকশনগুলো কিন্তু খুবই ভালো ছিল, খুবই সুন্দর। আমি ওইখান থেকে অনেকগুলো নিয়েছিলাম। তারপর কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর একটা ফুড কোর্টে গিয়ে পৌঁছাই। তো এখানে গিয়ে দেখি প্রচুর ভিড়, বসার জায়গা নেই। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে অবশেষে সিট পেয়েছি। তারপর বসে কিছু হালকা পাতলা নাস্তা করে চলে গিয়েছিলাম আরেকটা শপে। এই যে এটা হচ্ছে একটা home decoration shop. Look at this collection, একেবারে আলাদা এবং eye catching. By the way, আমার পেজে কিন্তু অলরেডি একটা হোম ডেকোরেটর শপের ভিডিও আমি কালকে আপলোড করেছি। আপনারা চাইলে কিন্তু যারা হোম ডেকোরেশন করতে পছন্দ করেন আপনারা কিন্তু ওই ভিডিওটা দেখে আসতে পারেন, তা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো এই ছিল আজকে আমার ব্লগ। এরপর আমি বাসায় চলে গিয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই ফলো করবেন রাইসাস ডায়েরিতে। আল্লাহ হাফেজ, thank you for watching.